দেখুন, আমাদের প্রথম ট্রেনিংয়ে এসে আমাদের একটা দাবি ছিল যে আমরা প্রত্যেকে নিরাপত্তা চাই, যাতে প্রত্যেকটা বুথে সিআরপিএফ থাকে। তো তখন ওরা বলেছে হ্যাঁ থাকবে। তো দুদিন আগে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে না, কিছু জায়গায় সিআরপিএফ থাকবে, কিছু জায়গায় রাজ্য সশস্ত্র পুলিশ থাকবে। তো আজকে ট্রেনিংয়ে এসে আমরা ট্রেনিং করবো, ভোট নিব, সবই ঠিক আছে, কিন্তু বিগত দিনে আমাদের অভিজ্ঞতাতে আমরা বলছি যে আমাদের নিরাপত্তা দেওয়া হোক, ঠিক আছে। তাই সবাই মিলে আমরা বলেছিলাম, দাবি করেছিলাম যে আমাদের নিশ্চিত করা হোক যে প্রত্যেক বুথে সিআরপিএফ থাকবে। বিষয়ে কোনো সদস্য দিতে পারেনি, বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই করতে। তারপরে বলছেন সবাই আমরা ছিলাম, লাস্টে যখন বললো যে আপনারা ট্রেনিংগুলো করুন, তখন একে একে সব মাস্টার ট্রেনিং করলো। তো আমরা আধা ঘন্টার মতন ট্রেনিং আমরা বন্ধ করেছিলাম সবাই।
কতজন প্রায়?
তখন প্রায় 150 জনের মতো ছিল। তারপরে আস্তে আস্তে সবাই যার যার ঘরে ঢুকে গেল, সবাই স্বার্থের মতন, সবাই ভয় পেয়ে গেছে যে শোকজ করবে বা কিছু হবে। আমাদের দাবিটা সবাই দাবি করেছে যে আমাদের লিখিত আশ্বাস দিতে হবে বা আমাদের জানাতে হবে যে হ্যাঁ প্রত্যেক বুথে সিআরপিএফ থাকবে। হ্যাঁ, এরপরে আমাদের চিন্তা ভাবনা আছে, দেখি সবাই যদি রাজি থাকে, কারণ মাস্টাররা তো এখন ভীতু হয়ে গেছে, সবাই যার যার স্বার্থের কথা ভাবছে। সুতরাং সবাই যদি একত্রিত হয়ে থাকে যতটুকু কথা আছে, তাহলে সেইভাবে
নির্বাচন
যেটা পদ্ধতি সেটা হবে, আর না হলে হবে না।
আপনার
আমরা ট্রেনিং নিয়েছি, ট্রেনিং নিতেও আসছি, ভোটে যাব। আমরা বলিনি ভোট নিব না, ট্রেনিং নিব না। আমাদের একটাই দাবি, আমাদের সিআরপিএফ দেওয়ার জন্য।
আর যদি সিআরপিএফ না আসে, যদি।
সবার মধ্যে আতঙ্ক আছে, সিআরপিএফ না আসলে পারে এখন যদি বাকি যদি সবাই যদি যেতে চায় তাহলে যাবে।
কি কারণ?
এখানে ট্রেনিং নিচ্ছে না কিছু প্রিজাইডিং অফিসার্স, তারা দাবি করছে সমস্ত পোলিং স্টেশনে সেন্ট্রাল বাহিনী দিতে হবে, এরকম একটা দাবি তুলে তারা ট্রেনিং বয়কট করেছে এবং বাইরে সব বেরিয়ে এসছে। তাদেরকে অনেকক্ষণ ধরে বোঝানোর চেষ্টা হয়েছে, চেষ্টা করেছি আমি, অনেকক্ষণ ধরে অনুরোধ করেছি যে আপনারা এখন ইলেকশন কমিশনের ডেপুটেশনে আছেন, এইরকম বিশৃঙ্খলা আপনারা তৈরি করবেন না, আপনারা দয়া করে এই ট্রেনিংটা নিন। তা সত্ত্বেও তারা ট্রেনিং নিতে রিফিউজ করছে। তাদের বিরুদ্ধে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার সেগুলো আমরা এখন ভাবনা চিন্তা করে দেখছি এরকম বিশৃঙ্খলা তৈরি করার জন্য। এবং যারা যারা এখানে আজকে ট্রেনিং নিলেন না, পারতপক্ষে আমাদের যে ট্রেনিংটা ছিল আজকের মূলত ভিভিপ্যাট এবং ইভিএমের, তাদের পুনরায় আমরা একই ভেন্যুতে ট্রেনিং অর্গানাইজ করব।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।